জীবনে ভালো কিছু পেতে হলে তার আগে খারাপটার উপর দিয়ে যেতে হয়, এটাই নিয়ম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমার বেবিকে টিকা দেব। ওর টিকা দেওয়ার ডেট চলে এসেছে, যদিও এটা ওর থার্ড ডোজ। ওকে রেডি করে আমিও রেডি হয়ে গেলাম। এবার আমরা ওয়েট করছি ওর বাবার জন্য। ওর বাবা আসলে আমরা বেরিয়ে যাব। ওর বাবার জন্য ওয়েট করছি আর বেবির সাথে কথা বলছিলাম। এই তো আমাদের টাইম হয়ে গেছে, আমরা চলে গেলাম। আমি পেছনে, সামনে বেবি ওর বাবার সাথে আছে। বাইরে নামলে ওর বাবার সাথেই থাকে অল টাইম। এই তো আমরা টিকা দিতে চলে আসলাম এই টিকা কেন্দ্রে। যাই হোক, আমরা ওয়েট করছিলাম আমাদের সিরিয়াল কখন আসবে। আমি এখানে বেবিকে নিয়ে বসেছি, আর একটু পরেই আমার সিরিয়াল চলে আসবে। এই তো আমার সিরিয়াল চলে আসলো। আমি এখানে যে আপুটা টিকা দেওয়ার দায়িত্বে ছিল, ওই আপুটার কাছে বেবির টিকা কার্ডটা দিয়ে দিলাম এবং উনি ভালো করে ওই টিকা কার্ডে আমাদের নেক্সট ডেটটা লিখছিল। হ্যাঁ, আর আমার বেবি দেখুন সারাদিনই যেহেতু ঘুমায়, ওই সময়ও সে ঘুমিয়েছিল। আপু ওর মুখে একটা ওষুধ দিয়ে ট্রাই করছিল, বাট ও মুখ খুলছিলই না, ও ঘুমে এতই বেহুশ ছিল। দেন আমিও চেষ্টা করলাম, তারপর ওকে মুখে খাইয়ে দিল। এরপরে আপু ওর ইঞ্জেকশন দিবে, সব কিছু রেডি করে নিচ্ছে, মানে প্রিপারেশন নিচ্ছে আর কি ওকে ইঞ্জেকশন দেওয়ার জন্য। এবার ও দুইটা টিকা পাবে, এটা হচ্ছে ওর দুইটা পায়ে। খুবই ভয় লাগছিল আমারই যে ও যখন ব্যথা পাবে তখন ব্যাপারটা খুবই খারাপ। এর আগের বার যদিও আমি ওর সাথে বসিনি, ওর বাবাই বসেছিল, বাট এবার ওর বাবা বললো যে এবার তুমি বসো, ও বসবে না, কারণ ওরই নাকি এগুলো খুব খারাপ লাগে। আমাকে দিছে, যদিও আমি খুব শক্ত মনের মানুষ হয়েও কেন জানি এই ব্যাপারটা আমার কাছে খুবই মানে ভয় লাগে এবং খুবই ব্যথা মনে হয়। মানে ও ব্যথা পাচ্ছে না যেন এটা আমিই পাচ্ছি। আমি নিজেও ইঞ্জেকশন দিতে খুবই ভয় পাই, আর সেখানে আমার বেবি, ব্যাপারটা অনেক হার্ড ছিল আমার জন্য। আসলে আমি নিজেই কান্না করে দেবো ভাবছিলাম আমার বেবির কান্না দেখে, এত খারাপ লাগছিল, বাট কিছু করার নেই, একটু তো ব্যথা সহ্য করতেই হবে, এটা ওর ভালোর জন্যই দেওয়া হচ্ছে। তাই ওকে আমি আবার মুভ করালাম, কারণ ওর বাম পায়ে দিয়েছে প্রথম, এবার ওর ডান পায়ে দিবে। যাই হোক, দুই পায়ে যেহেতু দিবে সেহেতু কি আর করার আছে। এবার আমি ওকে ঘুরিয়ে আমার দিকে সাইড করে আর এক পা আপুর দিকে দিয়ে দিলাম। এই আপু সুন্দর করে ওকে ইঞ্জেকশন পুশ করছিল, নানান কথার ছলে রাখছিল, বাট ও বুঝতে পেরেছে পায়ে যখনই হাত দিয়েছে ও কান্না শুরু করে দিয়েছিল। বুঝতে পেরেছিল এবারের মতো এবার ওকে ব্যথা দেওয়া হবে। আর দেখুন এবার ও ব্যথা পেয়ে কেমন নড়াচড়া দিয়ে উঠেছে। আমি নিজেই বুঝতে পারছি না যে এই সময় ওকে আমি কি বলে সামলাবো। এই যে আমাদের টিকা দিয়ে শেষ, এবার আমরা চলে আসলাম। বেবি বরাবরের মতো বাবার কোলে উঠেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।